প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে লিঙ্গ বড় ও মোটা করার উপায় বলবো। ভিডিওটি না টেনে পুরোটা দেখবে। আর তোমার কোনো বন্ধুর যদি লিঙ্গ ছোট ও চিকন হয়ে থাকে তাহলে তাকে ভিডিওটি শেয়ার করে দিবে। লিঙ্গ বড় ও মোটা করার প্রথম উপায় হল নিয়মিত সুষম খাদ্য খেতে হবে, যেমন প্রোটিন সমৃদ্ধ খাবার, বাদাম, ডিম, কলা, রসুন, লাউ, মধু এবং দুধ। এগুলো রক্ত সঞ্চালন বাড়ায় ও টেস্টোস্টেরন হরমোনের মাত্রা উন্নত করে। দ্বিতীয় উপায়টি হল তেল মালিশ করা। সরিষার তেল বা অলিভ অয়েল হালকা গরম করে দিনে একবার ম্যাসাজ করতে হবে। লিঙ্গের গোড়া থেকে মাথার দিকে হাত দিয়ে ম্যাসেজ করতে হবে। খেয়াল রাখতে হবে বীর্যপাত যেন না হয়। তৃতীয় উপায়, ধূমপান ও অ্যালকোহল পরিহার করতে হবে। এগুলো রক্তনালীর ক্ষতি করে, ফলে লিঙ্গে রক্ত প্রবাহ কমে যায়। চতুর্থ উপায়, নিয়মিত ব্যায়াম করতে হবে। পিউবিক এলাকায় রক্ত সঞ্চালন বাড়াতে কেগেল এক্সারসাইজ বা পেরিনিয়াল ম্যাসাজ করতে হবে। এই নিয়মগুলো মেনে চললে লিঙ্গ খুব দ্রুত বড় ও মোটা হবে।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর যদি আপনারা ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে লাইক করবেন একটা, আর যদি অন্য দেশে থেকে দেখে থাকেন তো কমেন্ট করে বলে দেবেন।
লিঙ্গ ঠিকমতো শক্ত না হওয়ার কিছু কারণ রয়েছে, যেমন শারীরিক, মানসিক বা হরমোনজনিত বিভিন্ন সমস্যা। সাধারণত এই সমস্যাকে বলা হয় এরেকটাইল ডিসফাংশন বা যৌন দুর্বলতা। মানসিক চাপ, দুশ্চিন্তা, ঘুমের অভাব, অতিরিক্ত হস্তমৈথুন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল পান ইত্যাদি কারণে এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়া টেস্টোস্টেরন হরমোনের ঘাটতিও একটি গুরুত্বপূর্ণ কারণ। লিঙ্গ শক্ত করতে সাহায্য করে এমন কিছু খাবার নিয়মিত খাওয়া উচিত, যেমন ডিম। এতে প্রোটিন এবং ভিটামিন বি ফাইভ ও বি সিক্স থাকে, যা যৌন হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। কলা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্ত সঞ্চালন বাড়ায়। রসুন ও পেঁয়াজ রক্তপ্রবাহ বাড়ায় এবং যৌন ক্ষমতা উন্নত করে। বাদাম, বিশেষ করে আখরোট ও কাজু বাদাম, এতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। ডার্ক চকলেট রক্তনালী প্রসারিত করে রক্ত চলাচল বাড়ায়। পানি, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। এছাড়া নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানো খুবই গুরুত্বপূর্ণ। সমস্যা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
আমি কবিরাজি অনেক ধরনের চিকিৎসা করে থাকি, সব কিছু ফ্রি চিকিৎসা করে থাকি। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার কি সমস্যা কমেন্টে কমেন্ট করে বলবেন, আমি সব সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করি। আপনি সমাধান কমেন্টে বলবেন। ধন্যবাদ।